সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয় গর্ভাবস্থায় ভ্রমণ। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। গর্ভাবস্থায় অনেকেই কোথাও যেতে চান না। প্রায় পুরো বছর ধরে দূরে কোথাও যাওয়াকে এ সময় গর্ভের শিশুর জন্য ঝুঁকিপূর্ণ মনে করেন। তবে বিশেষজ্ঞরা বলেন, গর্ভাবস্থায় ভ্রমণের কোনো বাধা নেই, তবে কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে। জেনে নিন গর্ভাবস্থায় ভ্রমণে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থার প্রথম তিন মাসে গর্ভপাতের সম্ভাবনা বেশি থাকে। এই সময় দীর্ঘ ভ্রমণ না করাই ভালো। রাস্তায় যদি কোথাও যেতে হয় অবশ্যই ঝাঁকুনি হয় এমন রাস্তায় যাওয়া যাবে না। দূরে যেতে হলে একা না গিয়ে সঙ্গে কাউকে নিন। পেটের উপরে সিট বেল্ট লাগানো উচিত নয়, এতে অতিরিক্ত চাপের সৃষ্টি হতে পারে। ঘরে তৈরি হালকা খাবার সাথে রাখুন। দীর্ঘ সময়ের যাত্রায় মাঝে মাঝে বিরতি নিয়ে নিন। অনেক দেশে পর্যটকদের জন্য বিশেষ কিছু টিকার উল্লেখ থাকে, সেসব দেশে যাওয়ার আগে টিকাগুলো নিয়ে নিতে হবে। খুব গরম বা অনেক ঠান্ডায় প্রচণ্ড ভিড়ের জায়গাগুলোতে ভ্রমণের সময় নিতে হবে বাড়তি সতর্কতা। ভারী ব্যাগ বহন করা যাবে না। কয়েকদিনের জন্য যদি কোথাও যেতে হয় তবে অবশ্যই নিজের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন। গর্ভাবস্থায় উপরের বিষয়গুলো মেনে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন। কোথাও ঘুরে এলে শরীর মন দুটোই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি যদি ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।